আমরা বরিশালবাসী, আমরা একজন বঙ্গবন্ধু জাতির পিতা সন্তান হিসেবে অঙ্গীকার করিতেছি যে আমরা বাংলাদেশে রাজপথে যে কোনো সিদ্ধান্তকে আমরা মাঠে নেমে সকল অপশক্তির বিরুদ্ধে
একজন বঙ্গবন্ধুর জাতির পিতার হিসাবে অঙ্গীকার করিতেছি যে আমরা যে কোনো সিদ্ধান্ততে আমরা মাঠে নেমে সকল অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
রুখে দাঁড়াবো। যদি প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করতে হয়।
যদি প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করতে হয়।
জয় বাংলা, স্বাধীনতা, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে মানচিত্রকে রক্ষা করতে প্রতি বিপ্লবী মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে রক্ষা করিব।
জয় বাংলা। স্বাধীনতা, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের বাংলাদেশকে রক্ষা করিব।
আমরা মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সিদ্ধান্তে অটল থাকিব।
রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সিদ্ধান্তে অটল থাকিব।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার।
আমরা বরিশালবাসী, আমরা একজন বঙ্গবন্ধু জাতির পিতা সন্তান হিসেবে অঙ্গীকার করিতেছি যে আমরা বাংলাদেশে রাজপথে যে কোনো সিদ্ধান্তকে আমরা মাঠে নেমে সকল অপশক্তির বিরুদ্ধে
একজন বঙ্গবন্ধুর জাতির পিতার হিসাবে অঙ্গীকার করিতেছি যে আমরা যে কোনো সিদ্ধান্ততে আমরা মাঠে নেমে সকল অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
রুখে দাঁড়াবো। যদি প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করতে হয়।
যদি প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করতে হয়।
জয় বাংলা, স্বাধীনতা, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে মানচিত্রকে রক্ষা করতে প্রতি বিপ্লবী মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে রক্ষা করিব।
জয় বাংলা। স্বাধীনতা, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের বাংলাদেশকে রক্ষা করিব।
আমরা মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সিদ্ধান্তে অটল থাকিব।
রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সিদ্ধান্তে অটল থাকিব।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন RB কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।